Hello friends, welcome to my channel creative art collection. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, বেশি সময় নষ্ট না করে আজকের ভিডিও স্টার্ট করি।
তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো যে তোমাদের আমি আজকে কোন আসনের কালেকশানটা তৈরি করে দেখাবো। তো দেখো, তার জন্য যে ফুলটা আমি তৈরি করব তার জন্য এখানে এই পাঁচটে কালারের উল আমি ব্যবহার করব: সাদা, সবুজ, লাল, হলুদ ও কালো। কালো ফুলটা দিয়ে, কালো কালারের উলটা দিয়ে আমি ফুলের বর্ডারটা তৈরি করে নেব। আর ফুলের ভেতরে এই চার রকমের কালার দিয়ে আমি ফুলগুলো তৈরি করব। তো চলো তোমাদের আমি তৈরি করে দেখাচ্ছি। আমি দেখো চারটে ঘর আমি তৈরি করেছি, কালো উল দিয়ে বর্ডারগুলো তৈরি করেছি। আর বর্ডারের ভিতরে আমি এই কালারের ফুল, যেমন হলুদ, সাদা, লাল কালারের উল আমি ব্যবহার করে ফুলগুলো তৈরি করেছি, ভরিয়েছি। দেখো তোমাদের দিকে আমি একটা ঘর তৈরি করে দেখাবো যাতে তোমরা আরেকটু ভালো করে বুঝতে পারো। তো তার জন্য আমি কি করব, ডান ধারে আমি পাঁচটা ঘর তৈরি করব, ছোট ছোট বুটিক। এই বুটিকটা থেকে ওপর দিকে আমি আর চারটে ঘর তৈরি করব, কারণ এখানে কনে আমার একটা বুটিক তৈরি করা আছে। আর এখান থেকেও আমি চারটে বুটিক তৈরি করব। তারপর উপর দিকে আবার পাঁচটা, আর এই পাশে বাঁ দিকে পাঁচটা। তো দেখো আমি কিভাবে তৈরি করি। তো দেখো আমি একটা দুটো ঘর বাদ দিয়ে আমি আবার বাঁ দিকে আবার দুটো ঘর বাদ দিয়ে আমি তুলছি ফুলটা। আবার উপর দিকে দুটো ঘর বাদ দিয়ে বাঁ দিকে দুটো ঘর বাদ দিয়ে আবার ফুলটা তুলছি। সেম প্রসেসেই তোমরা ফুলগুলো বানাবে।
তো তোমরা দেখো ফুলটা কিভাবে বানাবে। এই চারটে ঘরের মাঝখানে চারটে যে গুণিত চিহ্ন আছে এটার মাঝখান দিয়ে আনবে, দেখো এখানটায়, আর বাঁ ধারের এই বুটিকটা কিংবা ডান ধারের এই চারটে গুণিত চিহ্নের মাঝখানে এই যে ঘরটা, এই সোজা আর এই সোজা, এইখানটার কাজটায় তোমরা সূচটা তুলবে। দেখো, দিয়ে তোমরা এবার ফুলগুলো এইভাবে বানাবে।
তো ফ্রেন্ডস, তোমাদের যে কালেকশানটা আমার দেখানোর ছিল তোমরা নিশ্চয়ই দেখতেই পেয়েছো। তো দেখো, আমি চারটে কালার দিয়ে কিন্তু বর্ডারের ভিতরের ফুলটা আমি তৈরি করেছি, ভরিয়েছি। দেখো, কালো কাটার দিয়ে, কালো কালারের উল দিয়ে আমি কিন্তু বর্ডারটা তৈরি করেছি আর ভিতরে এই রঙিন রঙিন কালারগুলো ব্যবহার করেছি। তো আশা করছি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো।
তোমাদের এই আসনটি যদি ভালো লেগে থাকে এবং কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করতে একদম ভুলো না। আশা করছি আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে। তো একটা লাইক ও প্রচুর প্রচুর শেয়ার করো এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, যাতে আমার পরবর্তী সব ভিডিওগুলো তোমরা দেখতে পাও। Love you all, take care.